আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 বছর বয়সী বাচ্চার জন্য হাফ প্যান্ট তৈরি করে নিব। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি একটা পুরাতন পায়জামা থেকে হাফ প্যান্টটা তৈরি করে নিব। মোট দুইটা হাফ প্যান্ট হবে। পায়ের অংশগুলো প্রথমে এভাবে করে আমি একটা ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে করে ভাঁজ করে দেওয়ার পরে এখানে আপনাদের মিডিল বরাবর আরেকটা ভাঁজ করে দিতে হবে। তো যেহেতু এখানে আমি পুরাতন কাপড় দিয়ে পায়জামাটা তৈরি করছি, তো শেপের যে অংশটা সেটা আমি অপোজিট দিকে রেখে এখানে আমি বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি। তো এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে আমি আয়রন করে নিয়েছি এবং এখানে আমাদের হাতের ডান সাইড থেকে 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখানে রাবার ফোল্ডিং বা ইলাস্টিক ফোল্ডিং এর জন্য 1.5 ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পরে খেয়াল করবেন বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট করে নিচ্ছি। তো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। তো উপরের দিক থেকে এখানে আমি 13.5 ইঞ্চি লম্বা দিচ্ছি প্যান্টে এবং নিচের দিক থেকে 1 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি মহড়া ফোল্ডিং এর জন্য। তো এইভাবে করে লাইন করার পরে এখানে আমি কোমর নিয়ে নিয়েছি, যেহেতু 4 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করব 8 ইঞ্চি নিচ্ছি এবং হাই বা ক্রচ এখানে 8 ইঞ্চি নিয়ে এখানে আমাদের লাইন করে দিতে হবে। তো এইভাবে করে লাইন করে দিচ্ছি এবং এখানে আমাদের 1.5 ইঞ্চি বাড়িয়ে ধরতে হবে কাপড়টা শেপ করার জন্য। তো এইভাবে করে 1.5 ইঞ্চি বাড়িয়ে ধরে এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। মহড়ার দিকে 6.5 ইঞ্চি নিয়ে এভাবে করে মহড়া থেকে হাই পর্যন্ত শেপটা এভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। হাফ প্যান্ট তৈরি করা অনেক সহজ, খুবই সহজ। এখানে মোট আমাদের দুইটা হাফ প্যান্ট তৈরি হয়ে যাবে। যেহেতু এখানে আমি পুরনো কাপড় দিয়ে হাফ প্যান্টটা তৈরি করছি এবং পায়জামার কাপড়টা যেহেতু ফোল্ড করে নিয়েছিলাম, মোট আমাদের 4টা পার্ট বের হয়ে গেছে। তো এখানে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে এই হাফ প্যান্ট বা শর্টসটা সেলাই করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি খুলে নিচ্ছি, যে কোনো দুইটা পার্ট নিয়ে নিচ্ছি। দুইটা পার্ট নিয়ে নেওয়ার পর এখানে আমাদের প্রথমে হাই শেপটা সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি খুলে নিচ্ছি। তো হাই শেপটা সেলাই করার আগে এখানে আমি প্যান্টের যে মিডিল বরাবর একটা রিবন লাগিয়ে দিচ্ছি। তো রিবনটা এখানে আমাদের হাফ ইঞ্চি প্রস্থের একটা রিবন। এভাবে করে প্রথমে মিডিল বরাবর আমি এক সাইড থেকে সেলাই করে দেওয়ার পর ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইড থেকে সেলাই করে দিচ্ছি। তো মিডিলে এখানে আমি একটা পাইপিং লাগিয়ে নিয়েছি, এটা রিবন দিয়ে লাগিয়ে নিয়েছি। দুইটা পার্টে একইভাবে সোজা সাইডে এই পাইপিংটা লাগিয়ে নেওয়ার পরে দুইটা পার্টকে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনারা প্রথমে শেপটা সেলাই করে দিবেন।
তো হাইয়ের শেপটা সেলাই করার জন্য এখানে আমি সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে সেলাই করে দিচ্ছি। ঘুরিয়ে সেলাই করে দিতে ভুলবেন না। তো এভাবে করে ডাবল সেলাই করে নিতে হবে। একটা হাইয়ের শেপ যেভাবে করে সেলাই করলাম, অপোজিট শেপটাও এই একইভাবে সমান করে ধরে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে দিতে হবে। ডাবল সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে সেলাইটা শেপটা সেলাই করার পরে এখানে আমাদের মহড়ার দিকে যে 1 ইঞ্চি করে কাপড় ধরেছিলাম, এভাবে করে প্রথমে আমি একটা ফোল্ড করে দিচ্ছি, দেন আরেকটা ফোল্ড করে দিচ্ছি। মানে হাফ ইঞ্চি কাপড় ধরে একটা ফোল্ড করে দেওয়ার পরে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। তো ডাবল ফোল্ড করে দিয়ে দুইটা মহড়ার যে এক্সট্রা কাপড় সেলাই করে দেওয়ার পর এখানে আমি দুটা পা সুন্দরভাবে ধরে নিচ্ছি, মহড়া থেকে হাই এবং অপোজিট মহড়া পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিলাম, ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো ঘুরিয়ে সেলাই করার সময় এখানে আমি নিচের দিকে যে কোনাগুলো, সেই কোনাগুলো একটু ফোল্ড করে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পরে এখানে আপনারা শুধুমাত্র হাফ ইঞ্চি কাপড় বাড়তি করে রাখবেন। এখানে আমি বাড়তি কাপড়টুকু কাট করে নিয়ে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দিচ্ছি এবং ছোট ছোট দুটা দুটা করে চারটা কাটমার্ক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি শেপটা সেলাই করে নিয়েছি। এখন আমি কোমরের দিকে যে এলাস্টিকটা, সেই এলাস্টিক লাগানোর জন্য প্রথমে এখানে এক্সেস যে কাপড়গুলো, সেই কাপড়গুলো কাট করে নিয়েছি। তো যতটুকু পর্যন্ত এলাস্টিক লাগাবো এক্সেস কাপড়গুলো কাট করে নেওয়ার পর এখানে আমি এলাস্টিক বা রাবারটা নিয়ে নিয়েছি। 1 ইঞ্চি প্রস্থের এই রাবারটা, এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি 16.5 ইঞ্চির মতো এবং এখানে আমাদের 21 ইঞ্চি কোমর ছিল, 21 ইঞ্চি কোমর থেকে 4.5 ইঞ্চি বাদ দিয়ে নিয়ে নিয়েছি। 1 ইঞ্চি প্রস্থের রাবারটা এভাবে করে নিয়ে একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়ে বেশ কয়েকটা সেলাই দিয়ে রাবারটাকে আটকে নিচ্ছি। রাবারটা আটকে নেওয়ার পরে এখানে আমি এভাবে করে রাবারটাকে চারটা ভাগে ভাগ করে দেব। তো রাবারটার চারটা ভাগের সাথে প্যান্টের যে চারটা ভাগ, সেই চারটা ভাগকে আমি এখন সেলাই করে দিব। কিভাবে সেলাই করে দিচ্ছি খেয়াল করবেন। প্রথমে এভাবে করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে মিডিল বরাবর বা যে কোনো এক সাইড থেকে এভাবে করে আপনারা সেলাই করে নেবেন। তো এখানে আমাদের রাবার বা এলাস্টিকের জন্য যে হাফ ইঞ্চি কাপড় নিয়েছিলাম এক্সেস করে, সেই হাফ ইঞ্চি কাপড় এলাস্টিকের উপর বসিয়ে দিয়ে আমি প্রথমে একটা ভাগে সেলাই করে নিয়েছি।
এভাবে করে একটা ভাগে সেলাই করার পর অপোজিট যে আরেকটা ভাগ আছে, ওই অপোজিট আরেকটা ভাগ এখানে আমি প্যান্টের আরও একটা ভাগের উপরে এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করে নিব। মানে মোট এলাস্টিকের 4টা ভাগ প্যান্টের 4 ভাগে ভাগ করে নিয়ে এভাবে করে আমি হাফ ইঞ্চি কাপড় এলাস্টিকের উপর ফোল্ড করে দিচ্ছি উল্টো সাইডে এবং সেলাই করে নিচ্ছি। মোট 3টা ভাগ সেলাই করা কমপ্লিট। এখন অপোজিট আরেকটা ভাগ আছে, অপোজিট আরেকটা ভাগ এভাবে করে বসিয়ে দিতে হবে এবং এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো 4টা ভাগে এলাস্টিকটাকে এভাবে করে ভাগ করে নেওয়ার পরে এখন আমাদের যে হাফ ইঞ্চি কাপড় ফোল্ড করে ধরেছিলাম এভাবে করে সুন্দরভাবে ধরে নিতে হবে এবং প্রতিটা ভাগ এরকম করে হাতের সাহায্যে টেনে নিতে হবে এবং টেনে নিয়ে এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এভাবে করে এলাস্টিকটা আমি মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের এলাস্টিকটা অ্যাটাচ করে নেওয়ার পরে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে খোলা সাইড থেকে এখানে আপনারা সেলাই করে দিবেন। সেলাই করার সময় খেয়াল করবেন আমি কিন্তু এলাস্টিকটা টেনে টেনে সেলাই করে নিচ্ছি। তো এখন আপনারা সেলাই করতে সুবিধা পাবেন, কারণ এলাস্টিকটা আমি 4টা ভাগে ভাগ করে নিয়েছি। প্রতিটা ভাগ ধরে টানবেন এবং এলাস্টিকটাকে মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নেবেন। তো এভাবে করে খোলা সাইডটা আমি আটকে নিয়েছি। তো এলাস্টিকটা কিন্তু খুবই সহজ উপায়ে এখানে আমাদের প্যান্টের সাথে লেগে গেছে। এখন এলাস্টিকটা যাতে ভেঙে না যায়, খুলে না যায়, সেজন্য আমি উপরের সাইড থেকে একটা সেলাই করে দিচ্ছি। এই সেলাইটা কিন্তু আপনারা মিডল থেকেও করে নিতে পারেন। তো যেহেতু আমি ছোট বাচ্চার জন্য হাফ প্যান্ট তৈরি করে নিচ্ছি, যার কারণে এখানে আমি উপরের দিক থেকে এভাবে করে এলাস্টিকটা সেলাই করে নিয়ে সুন্দরভাবে এই এলাস্টিকটা মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, খুবই সহজ উপায়ে এই হাফ প্যান্ট বা শর্টসটা আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। 4 বছর বয়সী বাচ্চার জন্য এই প্যান্টটা আপনারা বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।